ভারত আর পাকিস্তান দুটি প্রতিবেশী দেশ, যাদের ইতিহাসে সংঘাত আর প্রতিযোগিতা জড়িয়ে রয়েছে। সামরিক শক্তিতে কে এগিয়ে? আজকের এই ছোট ভিডিওতে দেখে নিন কিছু মজার আর দরকারি তথ্য। 2024-এর রিপোর্ট অনুযায়ী ভারতের প্রতিরক্ষা বাজেট প্রায় 73 বিলিয়ন ডলার, যা পাকিস্তানের বাজেট প্রায় 7 বিলিয়ন ডলারের প্রায় 9 গুণ বেশি। সৈন্য সংখ্যায় ভারতের 14 লক্ষ আর পাকিস্তানে 6.5 লক্ষ। তবে পাকিস্তানের রিজার্ভ বাহিনী শক্তিশালী, মোট 12 লক্ষ। পারমাণবিক শক্তিতে পাকিস্তানের 170টি ওয়ারহেড আর ভারতের 160টি। কিন্তু ভারতের মিসাইল ডিফেন্স সিস্টেম, যেমন S-400, এগিয়ে। বিমান বাহিনীতে ভারতের 1700 এর বেশি যুদ্ধবিমান, যেমন রাফাল, সু-30, আর পাকিস্তানের 700 এর বেশি, যেমন জেএফ-17, এফ-16। গুণগত দিক থেকেও ভারত এগিয়ে। নৌশক্তিতে ভারতের দুটি এয়ারক্রাফট ক্যারিয়ার আর 15টি সাবমেরিন, নটি সাবমেরিন আর কোনো ক্যারিয়ার নেই। সামরিক শক্তিতে ভারত অনেক এগিয়ে থাকলেও পাকিস্তানের পারমাণবিক ক্ষমতা আর ভৌগোলিক অবস্থান গুরুত্বপূর্ণ। দুদেশই যদি তাদের বাজেটের বড় অংশ উন্নয়নে খরচ করত, কেমন হতো ফলাফল? আপনার মতামত কমেন্টে জানান। লাইক, শেয়ার করতে ভুলবেন না। পরের ভিডিওতে দেখা হবে চীন আমেরিকার সামরিক তুলনা নিয়ে।